নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি ডিসেম্বর 2024-এর বোনাস রাশিফল নিয়ে, এবং যে রাশিটিকে নিয়ে আজকে আলোচনা করব সেটি মীন। দ্বাদশ রাশির মধ্যে সর্বশেষ রাশি মীন রাশি Pisces. মীন রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, কোন কোন ক্ষেত্রে সমস্যার জায়গা আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, পর্যালোচনা করব। অর্থাৎ এটা আমরা আলোচনা করার চেষ্টা করব যে ডিসেম্বরে আপনারা কেমন থাকবেন। সিম্পল। সাড়ে সাতি শুরু হওয়ার পর মিনের জীবনচক্রে নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে, এটা একদমই সত্য, এবং প্র্যাকটিক্যালি বিভিন্ন প্রবলেম মীন রাশি জাতক জাতিকারা কিন্তু জীবনচক্রে পেয়েছে। আজকে যদি এই প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করি যে মীন রাশির হেলথ কেমন থাকবে, তাহলে প্রথমেই বলি ডিসেম্বরে হেলথ ঠিক আছে, ওভারঅল গুড। নভেম্বরেও আমরা দেখেছি পেটের প্রবলেম, আইবিএস এর সমস্যা, আইবিডি সমস্যা, নানা রকমের হঠাৎ হঠাৎ করে নতুন নতুন সমস্যা আপনার জীবনচক্রে এসেছে, জীবনচক্রকে প্রভাবিত করেছে। আপনি চিন্তার মধ্যে পড়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়েছেন, দুর্ভাবনার মধ্যে পড়েছেন। তবে ডিসেম্বর কিন্তু একটু অন্যরকম। ডিসেম্বরে হেলথ রিলেটেড ম্যাটারে অন্তত কিছুটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে বলে মনে করছি, এবং বাস্তবিকভাবেই কিছুটা স্বস্তি আসবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মীন। মীন রাশির হেলথের ইমপ্রুভমেন্ট রয়েছে শারীরিকভাবে, অর্থাৎ শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে বলে রাখি, ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি জায়গাও রয়েছে আপনাদের যথেষ্ট পরিমাণে। নেগেটিভিটির যে সমস্যাটা বা যে জায়গাটা নিয়ে প্রবলেম, সেটি হচ্ছে মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। বিভিন্ন মানসিক চাপ, বিভিন্ন স্ট্রেস রয়েছে মানসিকভাবে। আমার মনে হয় সেই স্ট্রেস, সেই মানসিক চাপ ধীরে ধীরে আপনার মিনিমাইজ হতে পারে। তবে এক্ষেত্রে একবারেই যে পুরোপুরি মানসিক স্বাস্থ্য সুগঠিত হবে এটা আমি বলতে পারি না। কেননা কারণ এই মুহূর্তে রাহু একে তো রাশিতে রয়েছে, দ্বিতীয়ত সাড়ে সাতি চলছে।
আরও বেশ কিছু কমপ্লিকেশন আছে। অ্যাজ এ রেজাল্ট পূর্ণাঙ্গ মানসিক স্বাস্থ্য সুগঠিত থাকবে না। কিছু কিছু ক্ষেত্রে কাউন্সিলিংয়ের মাধ্যমে আমাদের মেন্টাল স্ট্রেংথ তৈরি করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে শুধু কাউন্সিলিং নয়, সেখানে হয়তো কোনো বন্ধুর সাপোর্ট, কোনো বান্ধবীর সাপোর্ট, কোনো প্রিয় মানুষের সাপোর্ট আপনাকে আরও বেশি উজ্জীবিত করতে পারে এবং এটা দরকার, that is very needed. দেখুন, এটা মাথায় রাখতে হবে যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু 7ই ডিসেম্বর থেকে একটু পজিটিভ দিকে আসবে। অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে রয়েছেন, ফাইন্যান্সিয়াল নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। এবং দেখা যাবে যে অনেকেই আছেন না যারা দেখবেন টাকা পান পাচ্ছেন না, একটা বাকি আছে পাচ্ছেন না, কোথাও একটা টাকা দেওয়ার কথা দিতে পারছেন না, আপনারও প্রবলেম আছে। এটা নয় যে শুধু আপনি প্রবলেম পাচ্ছেন, বাট আপনারও যে প্রবলেম রয়েছে, আপনিও যে সমগোত্রীয় সমস্যার মধ্যে রয়েছেন, that is very confirm. তো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রেই সমাধানযোগ্য জায়গা আপনাদের আসবে বলে মনে করছি। এবং বাস্তবিকভাবেই যদি আপনার রাশি মীন হয়ে থাকে, আপনারা দেখবেন যে ফাইন্যান্সিয়াল কিছু পরিবর্তন 7ই ডিসেম্বরের পরে আছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অনেক রকমের জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। আমি মোটামুটি অনেকটা শিওরিটি নিয়ে আপনাদের বলছি, যারা লোনে আছেন, লোনে জর্জরিত, কর্জের মধ্যে আছেন, দেনার মধ্যে আছেন, বেশ কিছু আর্থিক সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে এত বেশি দেনা, এত বেশি কর্জ হয়ে গেছেন আনএক্সপেক্টেডভাবে। মিনের এমনও হয়েছে আপনি সুস্থ স্বাভাবিকভাবে চাকরি করছিলেন, একটা সঞ্চয়ও করেছিলেন, তারপরে হলো কি আপনি বিনিয়োগ করার পরিকল্পনা করলেন এবং বিনিয়োগ করলেন, এমন লস হলো আপনি রিকভার করতে পারেন। এমন শেয়ার মার্কেটে আপনার একটা চাপ চলে আসলো, আপনি রিকভার করতে পারেননি, এটাও মিনের ক্ষেত্রে আমরা দেখেছি, প্রায়শই আমরা দেখেছি মিনের এই ধরনের প্রতিবন্ধকতা জীবনচক্রে আসে। আমি অলমোস্ট কনফার্ম যে মিনের পজিটিভিটি বাড়বে, মিনের ডেভেলপমেন্ট আমরা বাস্তবিক অর্থে দেখতে পারবো। যে সিচুয়েশনের মধ্যে দিয়ে মিনের বর্তমানে যেতে হচ্ছে, এই সিচুয়েশন মীন রাশির জাতক জাতিকাদের থাকবে না, বা অন্তত পক্ষে মীন রাশির জাতক জাতিকাদের এই সিচুয়েশন রিলেটেড বিষয়ে এতটা নেগেটিভিটি আপনাকে নিতে হবে না। মীন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ ক্ষেত্র নিয়ে আমার বক্তব্য খুব সাধারণ, তিনটে কথা বলতে চাই এই বিষয়ে। প্রথমত, যাদের যোগাযোগ বলতে বিদেশে যেতে চাইছেন, দূরে যেতে চাইছেন, দূরে সেটেলড হতে চাইছেন, বিদেশে সেটেলড হতে চাইছেন, কিন্তু পারছেন না, প্রতিবন্ধকতা আসছে। একটা জায়গায় অ্যাডমিশন নেবেন, নিতে পারছেন না, প্রতিবন্ধকতা আসছে। কোনো একটা এডুকেশন ইনস্টিটিউটে আপনি অ্যাডমিশন নিতে চাইছেন, প্রতিবন্ধকতা আসছে। অর্থাৎ আপনি যেটাই করতে যান না কেন কোনো না কোনো বাধার মধ্যে আপনাকে বারংবার করতে হচ্ছে। যদি প্রকৃত অর্থে আপনার সিচুয়েশন ঠিক এমনটিই থাকে, যদি প্রকৃত অর্থে এই ধরনের একটা সমস্যার মধ্যে আপনাকে থাকতে হয়, আমি মনে করি সেই ধরনের বিষয়ে একটা পজিটিভিটি, একটা ইমপ্রুভমেন্ট, একটা ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু আমরা দেখতে পারব। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্তত পক্ষে বাধা কাটবে বলে মনে করছি, প্রতিবন্ধকতা কাটবে বলে মনে করছি, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও ক্রাঞ্চ অনেকটাই মিটে যাবে বলে মনে করছি। সিচুয়েশনের পরিবর্তন সম্ভব, সিচুয়েশনের অনেক ক্ষেত্রেই পরিবর্তন হবে। বর্তমান যে পরিস্থিতিতে রয়েছেন তার থেকে বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন বলে মনে করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পারিবারিক সম্পর্কের ইমপ্রুভমেন্ট দেখব। আমি বলছিলাম না যে আপনাদের যোগাযোগ বাড়বে, পরিবারের অনেক সদস্যদের সাথে যোগাযোগ বাড়বে, যাদের সাথে হয়তো দীর্ঘ 2 বছর, 5 বছর, 10 বছর কথা হয়নি, যাদের সাথে হয়তো কোনো কন্ট্যাক্ট নেই, দীর্ঘদিন ধরেই হয়তো কম্বিনেশন নেই, যোগাযোগ নেই, কানেকশান নেই, হ্যাঁ, তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে একটা পজিটিভিটি বাড়ছে, যোগাযোগ বাড়ছে, অ্যাটাচমেন্ট বাড়ছে, অনেকের সাথেই বন্ধুত্বপূর্ণ যে আচরণটা সুরক্ষিত হবে, ম্যানেজ করতে পারবেন, নিয়ন্ত্রণ করার অবকাশ তৈরি হবে, মোর অর লেস পজিটিভিটি বাড়বে, এইটুকু সিওরিটি কিন্তু আমি আপনাকে প্রদান করতে পারি। সো এটা বলা যেতে পারে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? মীন রাশি, মিনের কিন্তু যোগাযোগ সুরক্ষিত হবে, সুগঠিত হবে, নতুন যোগাযোগের কম্বিনেশন রয়েছে, লিগাল কেস নিয়ে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকেই দেখবেন পারিবারিক একটা ঝামেলা, দাদার নিয়ে ঝামেলা, ভাইয়ের নিয়ে ঝামেলা, বোনের নিয়ে ঝামেলা, তাদের কিছু অ্যাক্টিভিটিস যেটি আপনাকে প্রচুর পরিমাণে প্রভাবিত করছে, তাদের কিছু অ্যাক্টিভিটিস আপনার মানসিক স্ট্রেস প্রদান করছে। তার মানে এখানে প্রবলেম এটা নয় যে আপনি সমস্যায় আছেন, বাট আপনার কাছের মানুষগুলো সমস্যায় আছে, যে সমস্যাটা আপনার জীবনেও আসছে। That's very fact. আপনি সমস্যায় আছেন, আপনার কাছের মানুষরাও নানা রকমের প্রতিবন্ধকতা, জটিলতা, মানসিক চাপের মধ্যে আছে, যে কারণে আপনার মধ্যে চাপ আসছে, যে কারণে আপনার মধ্যে প্রেশার আসছে, যে কারণে আপনার মধ্যে লটস অ্যান্ড লটস অফ সমস্যা আসছে। এটা কিন্তু একটু মিনিমাইজ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে আপনার দাদা এমন ডিসিশন নিচ্ছে আপনি সেটা মেনে নিতে পারছেন না, আপনার ভাই এমন কোনো ডিসিশন নিচ্ছে আপনি মেনে নিতে পারছেন না, আপনার পরিবারের সদস্যরা তারা এমন কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন যে সিদ্ধান্ত আপনারা মেনে নিতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের বিষয়ে একটা ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করা যাবে বা আপনার জীবনচক্রে বাস্তবিকভাবে আসবে।
যে সমস্ত জাতক জাতিকারা বিবাহ নিয়ে সমস্যায় আছেন মিনের, দেখুন মিনের হিউজ একটা প্রবলেম এবং দীর্ঘদিন ধরে আমরা এক্সপেকটেশন একটা সময় করেছিলাম মিটবে মিটবে, কিছু ক্ষেত্রে মিটেছে, কিছু ক্ষেত্রে ভালো আছেন খবর পেয়েছি, বাট সব ক্ষেত্রে মেটেনি, সব ক্ষেত্রে সমস্যার সমাধান হয়নি। কিছু কিছু ক্ষেত্রে চুপ করে থেকে সমাধান হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সামান্য একটু লিগ্যাল টাচ দিয়ে সমাধান হয়েছে, আর কিছু কিছু ক্ষেত্রে কোনো রকম প্রভাবই পড়েনি। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা দক্ষতার বিকাশ ঘটবে, কোথাও গিয়ে যেন একটা ফ্যামিলি লাইফের ডেভেলপমেন্ট, দাম্পত্য জীবনে পজিটিভিটির জায়গা, এগুলো আপনারা লাভ করতে পারবেন। দাম্পত্য কলহ অনেকটা মিনিমাইজ হতে পারে। যে ধরনের বিষয় দাম্পত্য জীবন নিয়ে আপনারা ভুগছেন, একসাথে থাকেন না, এক জায়গায় থাকেন না, বিভিন্ন রকমভাবে আমার মনে হয় সেই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছেন, চাকরি করেন, যারা এডুকেশনাল জব, এমএনসি রিলেটেড জবে আছেন, তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো জবের ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি, যে কোনো জবের ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রা বিস্তর দেখতে পাচ্ছি। আমি মনে করি যারা জবে আছেন, জব রিলেটেড ইস্যুর মধ্যে রয়েছেন, চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন, করতে পারছেন না, তাদের পরিবর্তন হবে। আবার অনেকে আছেন প্রবাসী, জন্মস্থান ভারতবর্ষে অন্য দেশে থাকেন, জন্মস্থান বাংলাদেশে আপনি অন্য দেশে থাকেন, আপনার জন্মস্থান কলিকাতায় আপনি অন্য রাজ্যে থাকেন। তার মানে যারা প্রবাসী রয়েছেন, দূরে রয়েছেন, বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন, একটু অ্যাওয়ে আছেন আপনার বাড়ি থেকে, তাই না, দূরে আছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে। অনেকে দূরে কিছু প্রপার্টি ক্রয় করতে চাইছেন, করে ফেলুন, কোনো অসুবিধা নেই। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, ইনভেস্টমেন্ট রিলেটেড যাদের প্রবলেম আছে, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড যারা বিভিন্ন রকম চিন্তা করছেন, তাদের দক্ষতার বিকাশ ঘটবেই। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্ট ভালো রেজাল্ট দেবে। তবে শেয়ার মার্কেট, ফাটকা, লটারির নেশা অনেকে ধরিয়ে ফেলেছেন, এটাকে বন্ধ করতে হবে। লটারির ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনাটা কম এই মুহূর্তে মিনে। সাড়ে সাতির সময় প্রচুর পরিশ্রম করতে হয়, যা কিছু প্রাপ্তি, যা কিছু পাবেন পরিশ্রমের মধ্যে দিয়ে আসবে। যা কিছু প্রাপ্তি, যা কিছু আসবে, বিলম্বে আসবে, স্লো আসবে, ধীরে ধীরে সেই বিষয়বস্তুগুলো জীবনচক্রের সাথে সম্মিলিত হবে বলে মনে করছি। মিনের যাদের বিবাহ নিয়ে সমস্যা, বিয়ে হচ্ছে না, বিয়ে করতে চাইছেন, বিয়ে হচ্ছে না, বিবাহিত জীবনে প্রবেশ করতে চাইছেন, নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। তো যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের প্রতিবন্ধকতা আসছে, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, মিষ্টি খাচ্ছেন, কাজের কাজ হচ্ছে না, এই ক্ষেত্রে আমি মনে করি সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে। অনেক ক্ষেত্রেই যোগাযোগটি সুগঠিত হতে পারে। আমি যোগাযোগ নিয়ে প্রথমেই বলেছি কিন্তু যে যোগাযোগ মীন রাশির বাড়বে, সাড়ে সাতি চলুক, রাশিতে রাহু থাকুক, হ্যাঁ টেনশন আছে, যা কিছু প্রাপ্তি টেনশনের মধ্যে দিয়ে, যা কিছু হবে সবই টেনশনের মধ্যে দিয়েই হবে, বাট বেটার হবে, আমরা ভালো থাকবো অ্যাটলিস্ট, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। সো আমি আশা রাখি মীন রাশির জাতক জাতিকাদের কনফার্মলি পজিটিভিটি বাড়বে। বর্তমান যে সিচুয়েশন রয়েছে, যে ধরনের প্রতিবন্ধকতার মধ্যে আপনারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফলাফল এক্সপেক্ট করা যেতে পারে। মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা সাধারণত সম্পর্ক নিয়ে একটু বিপরীতধর্মী ভাবনা চিন্তা রাখেন, হয়তো একটু অন্য রকমের ভাবনা চিন্তা রাখছেন, তাদেরও পজিটিভিটি আছে। বিশেষ করে যারা একই জেন্ডার থেকে বিলং করেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। এবং এটুকু বলি, যাদের রিলেশনশিপ নিয়ে সমস্যা, রিলেশনশিপ ভেঙে গেছে, যোগাযোগ করতে পারছেন না, ব্লক লিস্টে রয়েছেন, অনেকবারই চেষ্টা করেন যোগাযোগ করার, যতবারই যোগাযোগ করার চেষ্টা করেন ততবারই ভেঙে যায়, এগুলো কিন্তু ইমপ্রুভ করতে পারে। তবে মাথায় রাখতে হবে নিজের একটু শরীরের যত্ন নিতে হবে, নিজের টেনশনগুলোকে কমানোর চেষ্টা করতে হবে। অনেক রকমের স্ট্রেস রয়েছে, সেগুলোকে কমানোর চেষ্টা করুন, শরীরকে একটু রেস্ট দিন। দেখুন আমাদের যেমন খাওয়া দাওয়া করতে হয়, তাই না, প্রতিদিন আহার দরকার, নিদ্রা দরকার। আহার নিদ্রা হয়তো একে অপরের পরিপূরক কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদর এনহান্সমেন্ট আছে, ফাইন্যান্স বেটার হবে, একটু বেটার হবে, তবে খরচও আছে পূর্ব ভাদ্রপদর বেশ। এবং আমি মনে করি পূর্ব ভাদ্রপদর কিন্তু সিচুয়েশন মোরললেস ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে ভালো, কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলতে হবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এত চাপ নেওয়ার দরকার নেই, কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট পাবেন। পারিবারিক জীবনে যাদের বাধা বিঘ্ন আছে তাদের একটু সাপোর্ট আসবে। শত্রু একটু সমস্যা করছে, কিছু কিছু ক্ষেত্রে বদনাম আসছে, হ্যাঁ, এই বদনামটাকে কমাতে হবে, বদনামের ভাগিদার একদম হওয়া যাবে না, হ্যাঁ, বদনামটাকে কমান। বদনাম রিলেটেড যে যে ইস্যুসগুলো আছে, এত বদনাম, এত সমস্যা, এগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। এমনিতে আমি মনে করি আপনাদের স্পিরিচুয়াল দক্ষতা বাড়বে। পূর্ব ভাদ্রপদের ফ্যামিলি লাইফ একটু বেটার হবে। শত্রুতা রয়েছে, শাশুড়ির সাথে অনেক সময় বনিবনার অভাব হচ্ছে, তাই না? এগুলো একটু মিনিমাইজ হয়ে যাবে, চিন্তা করবেন না একদম। আমি মনে করি নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে কিন্তু এমনিতে কিছু কিছু ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই।
মানসিক চাপটাকে মিনিমাইজ করুন, সেইভাবেই চলুন। আর পিতামাতার সাথে যে বন্ডিংয়ের অভাবটা হয়েছিল ওটা দেখবেন নিয়ন্ত্রণ হয়ে যাবে। নতুন পাত্র দেখা, পাত্রী দেখা এগুলো সংগঠিত হতে পারে। এডুকেশনাল ডিপার্টমেন্টের জব ভালো হবে। যে কোনো ধরনের যারা এমএনসিতে আছেন, ফাইন্যান্সে আছেন, তাদের পজিটিভিটি বাড়বে এবং আমার মনে হয় নতুন রিলেশনশিপের একটা সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ আছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের এমনিতে হেলথ নিয়ে একটু সচেতনতা রাখতে হচ্ছেই। দাম্পত্য ঠিক হয়নি এখনও, একটু হয়তো বেটার। ইনলজের সাথে প্রবলেমটা মেন এবং আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে মায়ের কিছু ইনফ্লুয়েন্স থাকার কারণেও সম্পর্কের জায়গাটা নেগেটিভ হতে পারে, মানে হাজব্যান্ড বা ওয়াইফের মায়ের। এটা একটু বুঝে শুনে দেখার চেষ্টা করতে হবে। অন্যান্য বিষয়ে দক্ষতার বিকাশ ঘটবে বলে মনে করছি। নতুন প্রেমের সম্ভাবনা আছে। রিলেশনশিপের জায়গাটা একটু বেটার। যে কোনো দাম্পত্য কলহ থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আস্তে আস্তে ফ্যামিলি লাইফটা যাতে আর একটু সুগঠিত হয় তার চেষ্টা করলে আমার মনে হয় সাকসেসফুল হতে পারেন। এমনিতে শত্রু থাকলেও, শত্রু একটু ক্ষতি করার চেষ্টা করলেও ফাইনালি কিছু করতে পারবে না। খুব দূরে ভ্রমণে সচেতনতা রাখবেন। যে কোনো কাজে একসাথে চারজন বা পাঁচজন, চারের বেশি জাতক জাতিকা একসাথে করবেন না। শেয়ারে কাজ করলে তিনজনের মধ্যেই সীমাবদ্ধ থাকুন। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতীর টাইম বেসিক্যালি হেলথ নিয়ে একটা বিশাল বড় ভোগান্তি চলছে এবং প্যারেন্টস রিলেটেড প্রবলেম, বিশেষ করে ভাইয়ের সাথে সমস্যা, দাদার নিয়ে সমস্যা, বিবাহিত জীবন নিয়ে সমস্যা, পাশের জনের বিয়ে নিয়ে সমস্যা, বাড়ির পাশে একটা ডিস্টারবেন্স হচ্ছে, সেটার প্রভাব আসছে, মানসিক চাপ দিচ্ছে। বিশেষ করে সীমানা প্রাচীর কেন্দ্র করেও নানা রকমের জটিলতা আসছে, আইনি জটিলতার জায়গা রয়েছে, সেগুলোকে মিনিমাইজ করে চলতে হবে। তো আমি মনে করি যদি চেষ্টা করেন না আপনারা আইনি জটিলতা কমিয়ে, আইনি জটিলতাকে মিনিমাইজ করে অনেকটা এগোতে পারবেন। সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আস্তে আস্তে করা যেতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী না, তাহলে দেখবেন পজিটিভিটি 100% বাড়বে এবং রেবতীর কিছু কিছু ক্ষেত্রে পরিমাণগত দিক থেকেও আমি সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট দেখছি, স্পিরিচুয়াল দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। রেবতীর এমনিতে স্বাস্থ্য একটু ইমপ্রুভ হবে, দূর থেকে চিকিৎসায় ডেভেলপমেন্ট বাড়বে, পুরানো প্রেম নিয়ে ভাবনা চিন্তা আসতে পারে, একটা মিস করার টেন্ডেন্সি তৈরি হতে পারে। আর ওভারঅল একটা দীর্ঘদিন সম্পর্ক ছিল, যোগাযোগ হতো, এখন যোগাযোগ হয় না, মিস করেন, এই জায়গা থেকে না একটা কিছু ঘটনার উৎপত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফ্রেন্ডশিপের জায়গাটা ঠিকঠাক থাকবে, নতুন বন্ধুর সম্ভাবনা রয়েছে। দূরে ভ্রমণে সচেতনতা রাখবেন, অতিরিক্ত লোক মিলে কাজ করবেন না কোনো, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। সো বেসিক্যালি আমরা চেষ্টা করব একাকিত্বের মধ্যে দু তিনজনের মধ্যে সীমাবদ্ধ রেখে কোনো বিশেষ বিশেষ কাজ করতে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, জরুরি। আমাকে জানান আপনার মতামত। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।